যদি তোমার বাপ হয়, চাচা হয়, মামু হয়, জেঠা হয়, পিতৃ সমসাময়িক যে কেউই হোক না কেন, তার সঙ্গে ভালোবাসা রাখা যাবে না। যদি এই বাহাত্তর দলের জাহান্নামী দলের হইয়া থাকে, বেঈমান হইয়া থাকে, তারে দূরে রাখো, দূরে থাকো। কেন? বিষধর সর্পে দংশন করলে, বিষধর সর্পে দংশন করলে জান যায়, জান গেল জান পাওয়া যায়। কবরে গেলে জানটা দিয়াই প্রশ্ন করবে। জান গেল জান পাওয়া গেল। এই বাহাত্তর দলে যদি চুঙ্গল মারে, বাহাত্তর দলে যদি কুমন্ত্রণা দেয়া বয়, ইমান যাবে। ইমান গেলে আর ইমান পাওয়া যায় না। শয়তানের ইমান গেছে আর পাইতো না। বুঝাইছে? কাজেই নবীজি বলছেন এদের কাছে যাইও না।